Hello guys, <clears throat> Eid মোবারক সবাইকে। আম, আজকে আমার বাসায় আমার কিছু ফ্রেন্ড, কিছু ছোট ভাইকে ইনভাইট করেছি। ঈদ উপলক্ষে সবাই একসাথে এসে আমরা লাঞ্চ করব। ইউজুয়ালি আমরা উম, বাহিরে উইদাউট ফ্যামিলি গেট টুগেদার করার ট্রাই করি ঈদে। তো ওই উপলক্ষে আজকে আমার বাসায় সবাই আসবে। Let's see. And কিছু ওদের জন্য কিছু রান্না করেছি, এই বিফ রোস্ট, চিংড়ি, পোলাও আর কোরমা। তেমন কিছু না, সবাই মিলে সেলিব্রেট করাটাই হচ্ছে মূল লক্ষ্য। আর সবাই সবার পরিবারকে সময় দিবেন, সবাই সবার পরিবার নিয়ে বাংলাদেশে ঈদ সেলিব্রেট করবেন, এই প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।